দীর্ঘ ৮ বছর পর আবারও সরাসরি ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী বাছাই করছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আজ শনিবার সকাল ১১টা থেকে দেশের ৬৪ জেলায় একযোগে শুরু হয় বহু প্রতীক্ষিত এই ভর্তি পরীক্ষা। এই দৃশ্য কুড়িগ্রাম সরকারি কলেজ কেন্দ্রের। সকাল থেকেই মুখরিত হয়ে উঠেছে কলেজ প্রাঙ্গণ। ৫.৫ লাখেরও বেশি শিক্ষার্থী আজ অংশ নিয়েছেন এই ভর্তি যুদ্ধে, যার একটি অংশ এখানে পরীক্ষায় বসেছেন।
আমি ১০০টাই দাগাইছি, শিওর জানি না কয়টা হবে, কিন্তু ১০০টাই দাগাইছি।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। ৯৫ মার্কের অ্যান্সার দিছি, এর মধ্যে দেখি এখন আল্লাহ ভরসা।
হ্যাঁ ভালো, প্রশ্ন মোটামুটি ঠিক ছিল। আমি ১০০টাই দাগাইছি, যেহেতু নেগেটিভ মার্ক নাই তো ১০০টাই দাগাইছি। মানে আমি তো পাবলিকে দিছিলাম, তো ওখানে পাইনি, তো এখন এখানে তো একটা সিট লাগবেই।
প্রশ্ন আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। হাতের একটু দ্বিতীয় সমস্যা ছিল, তাও পরীক্ষা ভালো মতন দিয়েছি। ১০০টা দেখাইছি, এখন আল্লাহ ভরসা, ৩০-৩৫টা হবে আর কি।
কোশ্চেন মোটামুটি ইজি এসছে, বাংলা ইজি এসছে। আমরা তো কমার্স নিয়ে না, কমার্সের হার্ড একটু আসছে, ইংলিশটাও একটু হার্ড আসছে, কিন্তু পড়াশোনা ভালোভাবে করছি, তো এই কারণে একটু কমন আসছে, ইনশাল্লাহ টিকবো।
পরীক্ষা আসলে অনেক সুন্দর হয়েছে।
কতগুলো প্রশ্ন দাগাইছো?
দাগাইছি ১০০টা দাগাইছি, তবে ভুল হতে পারে।
২০১৫-১৬ শিক্ষাবর্ষের পর প্রথমবারের মতো জিপিএ নির্ভর ভর্তি থেকে সরে এসে আবারও পরীক্ষা পদ্ধতি চালু করল জাতীয় বিশ্ববিদ্যালয়।
দীর্ঘদিন পর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে ভর্তি পরীক্ষা হচ্ছে, এই ভর্তি পরীক্ষাটি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছাত্রদের জীবনে, শিক্ষার্থীদের জীবনে, যে তারা মেধা টেস্টের মাধ্যমে যে ভর্তি হতে পারছে, এর জন্য আমি একজন অভিভাবক হিসেবে মনে করি যেটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ভালো একটা দিক সরকারের বা ভালো একটা পদক্ষেপ বলে মনে করি আমি।
এই পরীক্ষাটা হওয়া খুবই জরুরি দরকার। বাচ্চাগুলো লেখাপড়া করিয়ে সামনে যাতে ইয়ে করতে পারে। আর এরা ভর্তি পরীক্ষা না হলে বই পড়া জানতো না, এই পরীক্ষা হওয়ার কারণে তারা পড়তেছে।
পরীক্ষার্থী ও অভিভাবকদের সাহায্যে এগিয়ে এসেছে কুড়িগ্রামের বিভিন্ন স্বেচ্ছাসেবী ও ছাত্র সংগঠন। তাদের হেল্প ডেস্কে ছিল কলম, পানি, প্রবেশপত্র চেকিংয়ের সহায়তা এবং মানসিক উৎসাহ।
ইসলামী ছাত্র বাংলাদেশ কুড়িগ্রাম সরকারি কলেজ শাখার পক্ষ থেকে আমরা হেল্প ডেস্ক করছি। এখানে ছাত্রছাত্রীদের সহায়তার জন্য বসার ব্যবস্থা করা হয়েছে অভিভাবকদের জন্য, পাশাপাশি কলম উপহার দেয়া এবং সিট প্ল্যানের জন্য সহযোগিতা, কোথায় সিট প্ল্যান আছে এগুলো তাদেরকে সহায়তা করা হয়েছে। পাশাপাশি আমাদের ছাত্র আন্দোলনের পক্ষ থেকে পানির ব্যবস্থা করা হয়েছে।
আজকে আমরা সকাল থেকে তাদেরকে পরীক্ষা সহযোগিতা, আমরা প্রথমে রাস্তা ক্লিয়ার করছি, তারপর তাদের শিক্ষার্থীরা অনেকেই ভুল করে তাদের এডমিট রেখে আসতো, আমাদের সদস্য, ছাত্রদলের সদস্য যারা সবাই ছিল তারা তাদের নিজ গাড়িতে সবাই তার এডমিট যারা রেখে আসে তাদেরকে হেল্প করছি, তারা আমাকে হেল্প করছি। তারপর আমরা তাদেরকে পানি, কলম সব দিক দিয়ে আমরা তাদেরকে হেল্প করছি আমরা।
আমাদের এই তথ্য কেন্দ্র দেওয়া হয়েছে নতুন শিক্ষার্থীরা যারা আসবে ক্যাম্পাস সম্পর্কে তাদের অবগত না, আমরা তাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে, সিট প্ল্যানের তথ্য দিয়ে সহযোগিতা করতেছি। পাশাপাশি আমাদের পক্ষ থেকে নবীন শিক্ষার্থীদের কিছু উপহার সামগ্রী গেছে, তার মধ্যে কলম আছে, পানি আছে, চকলেট আছে, এরকম আমরা তাদেরকে সহযোগিতা করে তা আমরা সাহায্য করতেছি।
আজকে আমরা গ্রিন ভয়েস কুড়িগ্রাম সরকারি কলেজ শাখা এখানে একত্রিত হয়েছি যাতে ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীদের সার্বিক সহায়তা দিতে পারি, যেমন তাদের প্রয়োজনীয় মোবাইল রাখা, ব্যাগ রাখা, এগুলো নিয়ে তো হচ্ছে ভিতরে ঢুকতে দিবে না, তো আমরা তাদের ইনফরমেশনগুলো নাম রোল সব লিখে কালেক্ট করতেছি এবং আমরা সেগুলো যত্ন করে রেখে দিয়েছি। তারা আসলে আমাদের টোকেন দেখালে আমরা আবার তাদেরকে সেটা দিয়ে দেবো। তো এই যে তাদের এই সহায়তা, এটা আমরা দিচ্ছি।
প্রথমত কথা হলো যে আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যারা দূর দূরান্ত থেকে বিভিন্ন ধরনের পরীক্ষার্থীরা আসছেন পরীক্ষা দিতে, তাদেরকে সেবা দেয় আমাদের মূল লক্ষ্য ছিল আজকের।
কেন্দ্রের নিরাপত্তা ও সুষ্ঠু ব্যবস্থাপনায় ছিল প্রশাসনের তৎপর নজরদারি। কলেজ কর্তৃপক্ষ ও আইন শৃঙ্খলা বাহিনী সার্বক্ষণিক দায়িত্ব পালন করেছেন। আজকের এই পরীক্ষাই নির্ধারণ করবে হাজারো তরুণ তরুণীর ভবিষ্যতের ঠিকানা। Abdullah Al Amin, news desk, Trinamool.